তো আজকে আমরা দুটো ইট দিয়ে ওভারঅল আমরা বডিকে ওয়ার্কআউট করব বাড়িতেই। তো hello friends, welcome to my channel fitness boy Rahul 007। তো ফ্রেন্ডস, আমি নেক্সট দুদিন আগে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেগুলোর মধ্যে হচ্ছে তোমার আমি ডায়েট প্লাস প্লাস সবকিছু দিয়ে দিয়েছিলাম, বাট ওয়ার্কআউটটা অনেকেই বলছিল যে দাদা আমরা বিগিনার যারা শুরু করব তারা কিভাবে ওয়ার্কআউট শুরু করব। তো আজকের এই ভিডিওটা যারা শুরু করতে চাইছো জিম, যারা ভাবছো যে আশেপাশে কোথাও জিম নেই, তো বাড়িতেই যারা ওয়ার্কআউট শুরু করতে চাইছো, তো তাদের জন্য আজকে বেস্ট আমি বাড়িতেই ওয়ার্কআউট নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু তুমি দুটো ইটের মাধ্যমে তোমার ওভারঅল বডিটাকে ট্রেন করতে পারবা, প্লাস কিন্তু কিভাবে শুরু করবা, স্টার্টিং কিভাবে করবা, তো আজকে সেই বিষয়ে কথা বলবো। তো চলো বেশি দেরি না করে কিছু ভিডিওর মধ্যে তোমাকে দেখাই কিভাবে ওয়ার্কআউট করতে হয়, কিভাবে নিজের স্ট্রেংথকে বাড়াতে হয়। তো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখ। ফ্রেন্ডস, প্রথমে তো আমাদেরকে কি বলতো, আমাদেরকে ওয়ার্কআউট করতে গেলে যেটা করতে হবে ফার্স্ট তো যেটা, সেটা হচ্ছে আমাদের বডিতে হচ্ছে স্ট্রেংথ বাড়াতে হবে। দেখো অনেকেই দেখবে যারা মনে করো জিমে ওয়ার্কআউট করে বা বাড়িতে ওয়ার্কআউট করে, তারা দেখবে যে একসাথে 10টা পুশ আপ মেরে নেয়, 20টা মেরে নেয়, 100টাও কেউ পুশ আপ মেরে নিতে পারে, বাট তোমার দ্বারা দুটাও হয় না। কারণ কি বলতো, তোমার বডিতে প্র্যাকটিস নেই, প্লাস স্ট্রেংথও নেই তোমার, সেই জন্য কিন্তু তুমি মারতে পারছো না। তো আজকে আমরা যে ওয়ার্কআউটটা করবো, এই ওয়ার্কআউটটার মেন উদ্দেশ্য থাকবে আমাদের হচ্ছে বডিতে স্ট্রেংথ বাড়ানো, আমাদের হাতের স্ট্রেংথ বাড়ানো, আমাদের বডির স্ট্রেংথ বাড়ানো। তো আমাদের স্ট্রেংথটা যখন বাড়বে তখনই কিন্তু আমরা হেভি হেভি ওয়ার্কআউট করতে পারবো, হেভি হেভি ওয়েট নিতে পারবো। তো প্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যখন শুরু করবো, ভাবছি যে জিম শুরু করবো আজকে থেকে, আমাদেরকে স্ট্রেংথ কিন্তু বাড়াতেই হবে। ওই জন্যই যে কোনো বড় বড় জিমে যাবে তোমাদেরকে কিন্তু আগে ফ্রি হ্যান্ড স্ট্রেচিংগুলো করাবে। তো আজকে আমরা কিছু পুশ আপ, কিছু পুল আপসের মাধ্যমে আমরা দেখবো যে আমরা বডির স্ট্রেংথ প্লাস আমরা প্র্যাকটিসটা কিভাবে স্টার্ট করবো। যারা জিম শুরু করতে চাইছো তাদের জন্য আজকে বেস্ট ভিডিও হবে এটা। তো চলো প্রথমে আমরা কিন্তু পুশ আপ মারবো। এবার পুশ আপ কিন্তু অনেকেই মারতে পারে না, তো পুশ আপ মারার জন্য দেখো নর্মাল পুশ আপ কিভাবে মারে আমি তোমাকে দেখিয়ে দিই। তো প্রথমে তো ফার্স্ট অফ অল যেটা মারতে হয় নর্মাল পুশ আপ, যেটা হচ্ছে এক হাতের মাপ নিতে হয়, ঠিক আছে। এক হাতের মাপ নিয়ে বডিটাকে এইভাবে রেখে জাস্ট সামনের দিকে বডিটাকে আগিয়ে দিয়ে এইভাবে 1, হাতটা কিন্তু পিছনে ভাঁজ হবে, ঠিক আছে, এইভাবে 2 3, এইভাবে কিন্তু নর্মাল পুশ আপ মারতে হয়। তো এটা যত মারবে তোমার বডিতে কিন্তু স্ট্রেংথ বাড়বে, প্লাস তোমার মাসেল মাসগুলো কিন্তু স্ট্রং হতে থাকবে। তো এটা কিন্তু অনেকে মারতে পারে না, যার জন্য আমাদেরকে কি করতে হবে, যারা পুশ আপ মারতে পারো না তাদের জন্য আজকের ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা যে কিভাবে মারতে পারবা। তো আমরা কিন্তু হাফ পুশ আপ মারবো। এবার হাফ পুশ আপ কি, আমাদের এখান থেকে কিন্তু আমরা এই বডিটাকে কাজে লাগাবো না, এই এতটুকু যে মাসেল পার্টটা আছে এটাকে কাজে লাগাবো না, শুধু এখান থেকে আমরা পুশ আপ মারবো। কিভাবে দেখো, জাস্ট এই হাতের মাপটা নিয়ে নিলে এক হাত, ঠিক আছে, কতটা ডিস্টেন্স এক হাতের মাপ নিলে, ঠিক আছে। এখন এখান থেকে নিয়ে বডিটাকে কিন্তু এইভাবে রিল্যাক্স করে দাও, এইটা পাটাকে এরকম করে রেখে সামনের দিকে মুভ করে এইভাবে 1 2 3 4 5। তো এইভাবে কিন্তু তোমরা পুশ আপ যারা মারতে পারো না তারা কিন্তু পুশ আপ মারতে পারবে। এইভাবে কিন্তু স্টার্টিং করো, প্রথমে শুরু করো। আজকে তুমি মারতে পারছো না, আজকে তোমাকে যখন ওয়ার্কআউট করছে তোমাকে হয়তো দেখে দু চারজন হাসতে পারে বা বলতে পারে যেহেতু তুই পুশ আপই মারতে পারিস না, বাট একটা টাইম এমন আসবে যে তুমি 50টা পুশ আপ ইজিলি মারতে পারবে। তো তুমি এখন কি পারছো ওটা না ভেবে তুমি ভবিষ্যতে কি করতে পারো ওটার দিকে বেশি ফোকাস দাও, তাহলে কিন্তু তোমার মধ্যে আর যখনই তুমি ওয়ার্কআউট করবে মনের মধ্যে আলাদা একটা জোশ নিয়ে আসতে হবে ভাই, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার মাইন্ড আলাদা রকম সেট আপ হয়ে যাবে। তো প্রথমে যেটা আমাদেরকে করতে হবে, এটা কিন্তু আমাদের পুশ আপ হয়ে গেল, পুশ আপ মারা। এবার কিন্তু আমরা ট্রাইসেপটাকে পুশ, এটা হচ্ছে আমরা যে পুশ আপটা মারলাম, পুশ আপ মারলে কি হয়, আমাদের চেস্টটা হিট হয়, যে চেস্টটা থাকে চেস্টটা হিট হয়। প্লাস এবার আমরা চলে যাই ধরো আমাদের ট্রাইসেপের দিকে, ঠিক আছে? তো ট্রাইসেপটাকে আমরা কিভাবে হিট করবো? ট্রাইসেপের হিট করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ডায়মন্ড পুশ আপ মারতে হবে, ঠিক আছে? ডায়মন্ড পুশ আপ মারলে কিন্তু আমাদের যে খাঁজটা থাকে চেস্টের এই খাঁজটা হয়, তো ডায়মন্ড পুশ আপ কিভাবে মারবে দেখে নাও। জাস্ট হাতটাকে ভিয়ের মতন শেপ করতে হবে বা এইভাবে ডায়মন্ডের মতন শেপ বানাতে হবে, ঠিক আছে? বানিয়ে যদি হাফ মারো হাফ, লং মারলে লং, এটা লংও মারে আবার হাফও মারে। যদি তুমি লং মারতে না পারো, এটা অ্যাকচুয়ালি মারতে হয় এইভাবেই, পুরো প্রপার এইভাবে, কিন্তু তোমরা যদি না পারো ফার্স্টে, তো তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো এইভাবে। 1, দেখো ট্রাইসেপে কিন্তু প্রেশার পড়ছে, এটাকে কিন্তু ট্রাইসেপ মাসেল বলে। 2 3 4 5, তো এটা হয়ে গেল কিন্তু ট্রাইসেপ মাসেল। প্লাস আমরা সেম পুশ আপের মাধ্যমেই আমরা কিন্তু বাইসেপটাকেও হিট করতে পারবো। তো কিভাবে হিট করবো, তো চলো দেখে নাও। বাইসেপ মাসেল, এটাকে কিন্তু আমাদের বাইসেপ মাসেল বলে। তো বাইসেপটাকে কিভাবে হিট করবো এটাও দেখে নাও। বাইসেপকে হিট করার জন্য যেটা করতে হবে সেটা কিন্তু হাতটাকে এরকম পজিশনে রাখতে হবে, হাতটাকে এরকম না কিন্তু জাস্ট এইভাবে রাখতে হবে। সেম এই হাতটাকে এরকম করে রাখতে হবে। রাখার পরে আমরা কিন্তু প্রথমে হাফ হাফই প্র্যাকটিস করবো, কারণ আজকে থেকে আমরা ফার্স্ট স্টার্টিং করছি, তো যার জন্য কিন্তু আমরা হাফ মারবো, মারতে হবে এইভাবে কিন্তু। 1 2 3 4 5। আর এই যে এইভাবে কিন্তু আমরা বাইসেপ মাসেলটাকে আমরা ওয়ার্কআউট করতে পারবো, প্লাস বাইসেপটাকে কিন্তু গ্রো করতে পারবো। এটা না যে তুমি এগুলো মারলেই তোমার বডি হয়ে যাবে, এগুলো মারলে কিন্তু তোমার যে মাসেলগুলো আছে যেমন বাইসেপ, ট্রাইসেপ, এগুলো স্ট্রং হতে শুরু করবে। এরপরে তুমি যখন এগুলোতে লোড নিবা তখন কিন্তু ওয়ার্কআউটগুলো ভালোভাবে করতে পারবা। এইভাবেই কিন্তু বিগিনার্সদের স্টার্টিং কিন্তু করতে হয়, তো এইভাবেই করতে হবে। আর প্লাস আমি যেগুলো করছি সেগুলো কিন্তু তোমাদের উপরে ডিপেন্ড করবে। আমি তোমাকে বলবো না যে তোমাকে 4টা সেট মারতে হবে, 10টা সেট মারতে হবে, এতগুলো রেপুটেশন মারবে। তোমরা যটা পারবে ধীরে ধীরে ফার্স্ট স্টার্টিং করছো, যতটা রেস্ট নিয়ে ধীরে ধীরে ওয়ার্কআউট প্ল্যান আমি তোমাদেরকে আপডেট আমার চ্যানেলে দিতেই থাকবো, তোমরা দেখতে পারবে। প্লাস তোমরা কিন্তু সেই রুলস অনুযায়ী চলতে পারবে। তো ধীরে ধীরে তোমাদেরকে বলবো না যে এতগুলো সেট মারো, এতগুলো রেপুটেশন মারো, তোমরা যে যেটা পারবে সেটা কিন্তু মারতে হয়। আর মারার নিয়ম আমি তোমাদেরকে বলছি, রেপুটেশন যেটা মারতে হয়, রেপুটেশন প্রথমে 20টা, তারপরে 18টা, তারপরে 15টা, তারপরে 12টা, এভাবে অনেকে মারে, মানে কমিয়ে কমিয়ে মারতে হয়। আর যেটা আমাদের র্যাপস মারতে হয় সেটা হচ্ছে তোমার যেটা সেট থাকে সেটা হচ্ছে আমাদের কিন্তু 3টা মারে, কেউ 4টা মারে। তো তোমাদেরকে আমি বলবো না যে তোমরা এতটাই মানো, কারণ ফার্স্ট স্টার্টিং করছো, তোমাদের শরীরে স্ট্রেংথ দরকার। তারপরে আমরা যেটা করবো হচ্ছে সেটা হচ্ছে শোল্ডার। শোল্ডারের জন্য আমরা কি করতে পারি, শোল্ডারের জন্য কিন্তু আমরা সেইভাবে এইভাবে একটা ওয়ার্কআউট করবো, যেটা কিন্তু আমরা শোল্ডার ওয়াইজ এরকম হাত থেকে গ্রিপ করলাম, ঠিক আছে? করার পর আমাদের কিন্তু জাস্ট এইভাবে করতে হবে, মাথাটাকে নিচের দিকে নিয়ে যেতে হবে। 1 2 3 4 5। তো আমি কিন্তু 5 বার করে দেখাচ্ছি, তোমাদেরকে মিনিমাম কিন্তু 10 বার 12 বার এভাবে কিন্তু টার্গেট রাখতে হবে। যতটা টার্গেট নিয়ে তুমি করবা, তুমি যেটা পারো না, নিজের ফেলিয়ারের উপরে যখন তুমি টার্গেট রাখবা তখনই কিন্তু তোমার মাসেল স্ট্রং হবে, মাসেলের গ্রোথ হবে। তো এগুলো ওয়ার্কআউট করলে তোমার বডি কিন্তু স্ট্রং হতে শুরু করবে। তারপরে তুমি যখন এক মাস এই রুলসটাকে, যে ওয়ার্কআউটগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এক মাস কন্টিনিউ করতে হবে। তো এগুলোই হচ্ছে বিগিনার্সদের ওয়ার্কআউট। এগুলোই যখন এক মাস কন্টিনিউ করবা তোমার পুরো বডি স্ট্রং হয়ে যাবে, তখন কিন্তু তুমি হেভি হেভি ওয়ার্কআউট করতে পারবা। প্লাস তোমরা যদি কেউ মনে করো যে আমার শরীরে অনেকে থাকে এগুলো তো কোনো ওয়ার্কআউট নেই, বাট ভাই প্রথমে এইভাবে শুরু করতে হয়। তো তারপরে তোমরা যদি চাও তাহলে কিন্তু এরকম ইট ইউজ করতে পারো, যেটা কিন্তু সবার বাড়িতেই থাকে। তো ইট দিয়েও কিন্তু এইভাবে তুমি কিন্তু ডাম্বেল দিয়ে, ইট ডাম্বেল যার বাড়িতে যেটা থাকে সেটা ওয়ার্কআউট করতে পারো। যেমন এভাবে 1 2 3 4, তারপর ট্রাইসেপে মারতে হবে 1 2 3 4। তারপরে যদি মনে করো যে চেস্ট মারবা, চেস্ট ওইভাবে শুয়ে পড়লা, ঠিক আছে, এই মারতে পারবা 1, এভাবে 2 3 4। তারপরে যদি মনে করো শোল্ডার মারবা, শোল্ডারটা এভাবে নিলে, ঠিক আছে, এভাবে 1 2 3 4। যদি মনে করো যে ব্যাক মারবে তাহলে এইভাবে নাও, বডি পোর্শনটা এরকম থাকবে, জাস্ট এভাবে মারতে হবে। এভাবে নিলে 1 2 3 4। তারপরে যদি মনে করো লেগ মারবে, দুটো ইটকে একসাথে নাও, ঠিক আছে, একসাথে নেওয়ার পর কিন্তু এভাবে স্কোয়াট মারতে পারো, জাস্ট এভাবে নিয়ে এ বসে 1 2 3। যদি মনে করো সুমো মারবে তাহলে সুমো মারতে পারো 1 2। তো এইভাবেই কিন্তু তুমি হালকা হালকা ওয়েট দিয়ে বাড়িতেই কোনো সেরকম ইকুইপমেন্ট লাগবে না। ফার্স্ট স্টার্টিং কিন্তু লোকেরা এইভাবেই করে। যারা মনে করো জিমে যেতে পারে তারা জিমেও কিন্তু এরকম করে ফ্রি হ্যান্ড স্ট্রেচিং, তারপরে যখন ওয়ার্কআউট করবে হালকা করে হাতগুলো স্ট্রেচিং করে নেবে। তারপরে চাইলে জাম্পিং জ্যাক্স, যেটা কিন্তু এভাবে 1 2 3 এভাবে কিন্তু জাম্পিং জ্যাক্স করতে হয়। তো এই যে ওয়ার্কআউটগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই ওয়ার্কআউটগুলো কিন্তু তোমাদেরকে মিনিমাম এক মাস ফলো করতে হবে। তুমি ভেবো না যে এক মাসের আগে তুমি ওয়েট নিয়ে নেবে, তাহলে কিন্তু তোমার মাসাল সেরকমভাবে গ্রো হবে না। কারণ আগে মাসালটাকে সেই ওয়েটটাকে ফিল করাতে হয় যে হ্যাঁ আমি ধীরে ধীরে প্রস্তুত হচ্ছি একটা জিনিসের জন্য। এখন যদি আমি তোমাকে 100 কেজি ওয়েট ছাড়তে বলি, তুমি ছাড়তে পারবে? ছাড়তে পারবে না। কিন্তু সেখান থেকে যদি আমি তোমাকে প্র্যাকটিস করাই, প্রথমে 10 কেজি, তারপরে 20 কেজি, তারপরে 30 কেজি, 40 কেজি, এভাবে যদি কন্টিনিউ এক মাস দু মাস প্র্যাকটিস করাই, সেক্ষেত্রে কিন্তু তুমি সেটা পসিবল। কিন্তু একবারে কখনোই হেভি ওয়েট তোলা কিন্তু পসিবল না। সেরকম আমাদের বডি বানাতে গেলে আমাদেরকে হেভি ওয়েট তুলতে হবে, যার জন্য আমাদের কিন্তু কম, হালকা হালকা করে শুরু করতে হবে। তো এইভাবে স্টার্টিং করো। ডায়েট প্ল্যান আমার পুরো ভিডিওতে আছে, পুরো রুলস আছে, সবকিছু আছে, সবকিছু আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, তুমিও বডি বানাতে পারবে। আমার চ্যানেলের মাধ্যমে আমি প্রত্যেকদিন আপডেট দিতে থাকি, যার যেরকম ভিডিও লাগবে কমেন্টে বলবে। তো এই ছিল আজকে বিগিনার্স ওয়ার্কআউট। ওয়ার্কআউটটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করো যাতে তোমার নতুন বন্ধুরা যারা জিম শুরু করতে যাচ্ছে বাড়িতেই, তো তাদেরকে ভিডিওটাকে শেয়ার করো। ওকে, আর ভিডিও লাগলে বলবে, আমি আছি। ডায়েট প্ল্যান আমার নেক্সট ভিডিওতে দেওয়া আছে, তো ভিডিওগুলোকে ওয়াচ করো। চ্যানেলে সব হোম রিলেটেড ওয়ার্কআউট, ডায়েট সবকিছু দিয়ে দিয়েছি আমি। তো আমিও কিন্তু বাড়িতে এরকম একটা ফিটনেস নিয়ে এসেছি নিজের, তো সেই এক্সপিরিয়েন্সের উপরে তোমাদেরকে বলছি শুরু করো, সবারই হবে। আজকে যারা হাসাহাসি করছে তারা 2-4 মাস পর, 1 বছর পর তোমাকে দেখে অবাক হয়ে যাবে, যেটা আমার সাথে হয়েছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, লাভ you all.